Hi guys, good morning, welcome back to my channel. তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমি খুব ভালো আছি। বাড়িতে এসে অনেকদিন হয়ে গেছে, তোমাদের সঙ্গে দু একটা ব্লগ শেয়ার করেছি বাড়িতে আসার পরে, কিন্তু রোজটা করা হয়নি। এত কাজ করতে করতে আর ব্লগ করা হয়নি। তো আজকে যাচ্ছি একটুখানি চিকেন আনতে। তো মাকে বললাম তুমিও চলো, তো মা আমার সঙ্গে গেছিলো। জাস্ট একটুখানি দূরে, বেশি দূর নয়। তো যাই। আর তোমরা বলো অবশ্যই যে কমেন্টস করে গরমটা কীরকম পড়ছে, কি অবস্থা, যে গরমে সব নাজেহাল অবস্থা সবার। তো এই যে বেরোবো, তো ভাবছি আবার ড্রেস পরবো। ড্রেস পরার কথা ভাবতে গেলেই সে কেমনটা লাগে, তাও কিছু করার নেই, মানে পরতে তো হবেই, যেতে হবে। যাই গিয়ে চিকেন আনতে হবে, আরও টুকটাক কিছু কিছু জিনিস আনতে হবে, নিয়ে এসে তারপর আবার রান্না কাজ। সকালে উঠে কাজ টাজ হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট। তো এখন রওনা দিই, রেডি হয়ে গেছি, তো বেরিয়ে পড়ি। রোদের মধ্যে ইচ্ছা হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো যাই, চিকেনটা নিয়ে আসি, আর কি কি আনতে হবে সব নিয়ে আসি। তো টাটা, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চিকেন আনা হয়ে গেছে, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আমি, সোনাই আর মা খেয়েছি। আর এদিকে মাংসে যা যা লাগবে, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট আমি তো করি না, সে পেস্ট তো আমি কিনে আনি, তোমরা জানো। তো এখানেও তাই করেছি, এত খাটাখাটনি কে করে। তো এই যে আদা রসুনের পেস্ট কিন্তু আমি নিয়ে এসেছি। এবার যেরকম করে নর্মালি চিকেন করে সেরকম করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে আদা রসুনের পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে নর্মালি যেরকম চিকেন করি আমি বাড়িতে সেরকমভাবেই চিকেনটা করে নিলাম। আর আজকে বিরিয়ানির চাল ছিল কিছুটা, মা বলল ওই চাল দিয়ে ভাত কর, তো ভালো লাগবে। তো আমি কিন্তু ওই চাল দিয়ে আজকে ভাত করেছিলাম। তো ভাতগুলো বেশ বিরিয়ানির মতন লম্বা লম্বা হয়ে গেছিলো, আর চিকেন ছিল, তো খাওয়াটা কিন্তু দুপুরে বেশ জমে গেছিলো। দুপুরে আজকে চিকেনের ঝোল আর স্যালাড ছিল আমাদের লাঞ্চ মেনু। তো এই যে সবাই মিলে আমরা খেতে বসেছি।
কি গরমটাই না পড়েছে। তো এখানে মানে এই ঘরে প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। দেখো আমার কী সব হচ্ছে গায়ের মধ্যে, মানে গরম গোটা হয়ে যাচ্ছে, এত গরম এখানে। আসলে চাকদাতে এত গরম নেই। তো সন্ধ্যাবেলায় বাইরে একটু বসেছিলাম, এখন ঘরে তো চিকেন তো দুপুরবেলা রান্না করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এখন করে দিলাম হচ্ছে গরমের মধ্যে, সোনাই বলছিল মিক্সড ফ্রাইড রাইস কিনে নিয়ে আসতে, কিন্তু এই গরমের মধ্যে মিক্সড ফ্রাইড রাইস কিনবো, তার থেকে আমি বললাম তাহলে পরোটা করি, পরোটা দিয়ে মাংস দিয়ে খা। তো বললো ঠিক আছে, তাই এই গরমের মধ্যে ওর জন্য পরোটা করলাম। তো এত গরম, খেয়ে নিই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে গাটা মানে ফ্রেশ হতে হবে, গা না ধুলে ঠিক চলে না এই গরমের সময়। তো রাত্রিবেলা ফ্রেশ হয়ে তারপরে জানি না রাতে ঘুম হবে কি না এই গরমের মধ্যে। আসলে আমাদের ঘরটা খুব গরম হয়ে যায়, এই বিছানাটা তো দুপুরে তো ছোঁয়া যায় না, মনে হয় কি সেই আগুনের মধ্যে শুয়ে রয়েছে এরকম মনে হয়। তো আপাতত খেয়ে নিই, খিদে পাচ্ছে না তবুও খেতে তো হবেই, হ্যাঁ তো খেয়ে নিই, খেয়ে দে তারপর পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দুপুরে কিছুটা চিকেন ছিল আর পরোটা, এটাই ছিল আজকের আমার রাতে ডিনার মেনু।
আসছি, হ্যাঁ আসছি, দাঁড়াও,
ডাকছে। ও হাই, গুড মর্নিং। রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। প্রচণ্ড গরম, রোদের প্রচণ্ড তাপ। এখন বাজে 9:35। তো যাই বাড়ির দিকে। স্টেশনে চলে এসেছি, শিয়ালদা স্টেশনে। তো ওখান থেকে ট্রেন ধরবো বাড়ি যাওয়ার জন্য। তো এদিকে সোনাই সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি, সেই জন্য মিয়ামোড় থেকে কিছু কিনবো, তো সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। মিয়ামোড়ে গেলাম, গিয়ে কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আপাতত ও ডিসাইড করতে করতেই 14 ঘন্টা সময় লাগে, এটা খাবো না ওটা খাবো, এই হচ্ছে ব্যাপার। তো ট্রেনটা খুবই ভিড় ছিল, আমরা যে ট্রেনে উঠেছিলাম সেই ট্রেনটা ভালোই ভিড় ছিল, কি আর করা যাবে।
মোটামুটি ভালোই ভিড় ছিল। আর লেডিসে উঠলে এরকম সায়া জিনিস উঠবে না তা কখনো হয়? সোনাই ওদিকে বসেছিল আর আমি এদিকে, তাই জন্য কিন্তু আমরা টিফিনটা ট্রেনের মধ্যে খেতে পারিনি। ওরও খিদে পেয়েছিল, আমারও কিন্তু খুব খিদে পেয়েছিল, কিন্তু সেটাই খেয়েছি এসে বাড়িতে।
হাই ফ্রেন্ড, চলে এসছে বাড়িতে। এসে তোমার দাদা রান্না করে রেখেছিল ডাল সেদ্ধ, সরি আম দিয়ে ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা আর ডিম সেদ্ধ, ওই দিয়ে খেয়ে নিয়েছি। খুব খিদে পেয়েছিল। আর তোমায় দেখালাম যে মিয়ামোড় থেকে জিনিস কিনেছিলাম খাবার, তো খেতে পাইনি কারণ ট্রেনের মধ্যে জানলার সাইডে এক সাইডে আমি বসেছি, এক সাইডে সোনাই বসেছে, তো খাওয়া সম্ভব হয়নি কারণ ট্রেনে একটু মানে ভিড় ছিল সেই কারণে। তো বাড়িতে এসে খেলাম, খাওয়ার পরে একটু ভাত খেলাম, খুব খিদে পেয়ে গেছিলো সেই জন্য। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে শুরু করেছিলাম, কালকে সারাদিন কী করলাম তোমাদের সঙ্গে সব শেয়ার করেছি, আর আজকে বাড়ি আসা পর্যন্ত এই ব্লগটা কন্টিনিউ হলো। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় কিন্তু স্মাইল করতে থাকবে। ওকে, তো টাটা, আজকের মতো এই পর্যন্তই।